নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য বিরাট সুখবর। নতুন বছরের অর্থাৎ 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে একটা সম্ভাব্য তারিখ জানা গেছে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষক বন্ধু প্রকল্প প্রথম কিস্তির টাকা 2025। বাংলার কৃষক আমাদের জীবনের মূল ভরসা। প্রতিদিন কষ্ট করে মাঠে কাজ করে, রোদ বৃষ্টি মাথায় নিয়ে যারা আমাদের অন্ন যোগান দেন, তাদের জীবন ভরা দুশ্চিন্তা ও অনিশ্চয়তায়। কখনো খরার ভয়, কখনো অতিবৃষ্টির আশঙ্কা, আবার কখনো বাজারে ফসলের দাম পড়ে যাওয়ার চিন্তা। এই সব মিলিয়ে কৃষকদের পথটা কখনোই সহজ নয়। এই কঠিন বাস্তবতা বদলাতে এবং কৃষকদের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ সরকার 2019 সালের জানুয়ারিতে শুরু করেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিশেষ উদ্যোগে কৃষকেরা বছরে নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যাতে চাষের খরচে কিছুটা স্বস্তি মেলে। পাশাপাশি যদি কোনো কৃষকের অকাল মৃত্যু হয়, তার পরিবারের পাশে দাঁড়ানোর ব্যবস্থাও রাখা হয়েছে এই প্রকল্পে। কৃষক বন্ধু প্রকল্প শুধু একটা প্রকল্প নয়, এটি বাংলার কৃষকদের প্রতি কৃতজ্ঞতা ও দায়িত্ববোধের প্রকাশ। কৃষক বন্ধু প্রকল্পে আর্থিক সহায়তার পরিমাণ 1 একর বা তার বেশি জমি থাকলে প্রতি বছর মোট 10,000 টাকা, দুই কিস্তিতে 5,000 টাকা করে প্রদান করা হয়। 1 একরের কম জমি থাকলে প্রতি বছর মোট 4,000 টাকা, দুই কিস্তিতে 2,000 টাকা করে প্রদান করা হয়। খরিফ মরশুমের কিস্তি প্রধানত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে প্রদান করা হয় এবং রবি মরশুমের কিস্তি সাধারণত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পে মৃত্যুকালীন সহায়তা হচ্ছে যে এই প্রকল্পের নাম নথিভুক্ত থাকা যে কোনো কৃষকের যদি 60 বছরের আগে মৃত্যু হয়, তাহলে সেই কৃষক পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়। আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যাবে 2021, 2022 এবং 2024 সালে এই টাকা দেওয়া হয়েছিল জুন মাসে। তবে 2023 সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে 26শে এপ্রিলেই এই টাকা দেওয়া হয়েছিল। এই বছরের পরিস্থিতি কিছুটা আলাদা। মে মাস পেরিয়ে জুন মাস শুরু হলেও এখনও পর্যন্ত এই টাকা কৃষকদের হাতে এসে পৌঁছায়নি। তো এই পরিস্থিতি আরও উদ্বেগজনক, কারণ বর্তমানে খরিফ মরশুমের প্রস্তুতির সময় চলছে। চাষবাস শুরু করতে হলে এই সময় কৃষকদের হাতে অর্থ থাকা অত্যন্ত জরুরি। তার উপর একের পর এক প্রাকৃতিক দুর্যোগ।
সম্প্রতি ডিভিসি বাঁধ থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে রাজ্যের বহু জমি জলমগ্ন হয়ে পড়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে কিছু কিছু জেলার অকাল বৃষ্টি, যার জেরে বিপুল পরিমাণে ফসলের ক্ষতি হয়েছে। অনেক কৃষক বাধ্য হয়েছেন নতুন করে জমিতে বীজ বপন করতে, ফলে তাদের খরচ বেড়েছে দ্বিগুণ। এপ্রিল মাসে নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনার মতো একাধিক জেলায় কালবৈশাখীর ঝড়ের জেরে বড়সড় ক্ষতির মুখে পড়েছে। মাঠে দাঁড়িয়ে থাকা পাকা ধান ঝড় ও বৃষ্টিতে নষ্ট হয়ে গিয়েছে। পাশাপাশি কীটনাশকের মূল্য বৃদ্ধির কারণে অনেক কৃষক ভালো মানের ওষুধ কিনতে পারছেন না, যার প্রভাব পড়ছে ফসলের গুণমান ও উৎপাদনে। সব মিলিয়ে চাষের খরচ বেড়েছে কয়েক গুণ। এমন কঠিন পরিস্থিতিতে হাজার হাজার কৃষক পরিবার এখন চরম আর্থিক সংকটে দিন কাটাচ্ছেন। 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির অর্থ প্রদানের নির্দিষ্ট কোনো তারিখ সরকারিভাবে ঘোষণা করা হয়নি। তবে একাধিক বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, এই মাসেই মিলবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে। যদি সব কিছু স্বাভাবিক থাকে, তাহলে আগামী 24শে জুনের মধ্যেই অধিকাংশ কৃষকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই অনুযায়ী ব্লক ভিত্তিক তালিকা প্রস্তুতের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে বলেও সূত্রের খবর। কৃষক বন্ধু প্রকল্পের কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা। 1 নম্বর, কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট আছে কিনা তা নিজে ব্যাংকে গিয়ে যাচাই করে নিতে হবে। পূর্বের অভিজ্ঞতা বলছে, শুধু এই দুটি কারণে বহু কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। তাই আর দেরি নয়, জমি যেমন নিজের তেমনই ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করুন, তাহলে সময় মতো মিলবে সরকারি সহায়তা। 2 নম্বর, যদি কোনো কৃষক নতুন করে জমি কেনেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে নির্দিষ্ট কিছু পদক্ষেপ নিতে হবে। প্রথমে যেতে হবে স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে। সঙ্গে রাখতে হবে জমি কেনার নথিপত্র, রেজিস্ট্রি কপি, জমি পরিমাণ সংক্রান্ত কাগজপত্র এবং নিজের পরিচয়পত্র যেমন আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি। অফিসে গিয়ে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করতে হবে, সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সহ আবার জমা দিতে হবে সংশ্লিষ্ট অফিসে। এরপর দপ্তরের পক্ষ থেকে যাচাই বাছাইয়ের কাজ শুরু হবে। জমির তথ্য যাচাই হয়ে গেলে নতুন জমি সংযুক্ত হবে কৃষক বন্ধু প্রকল্পে এবং সেই অনুযায়ী আপনি আর্থিক সহায়তা পেতে শুরু করবেন। এরই সাথে কৃষকেরা চাইলে নিজের মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারও পরিবর্তন করতে পারেন। বাংলা শস্যবীমা প্রকল্পের মাধ্যমে 158 কোটি টাকার ঘোষণা। এই সহায়তা সেই সব কৃষকদের দেওয়া হচ্ছে যারা চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে আলু চাষে ক্ষতির মুখে পড়েছেন।
এখনও যে সমস্ত কৃষকেরা টাকা পায়নি তাদের জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই টাকা ক্রেডিট হয়ে যাবে বলে সূত্র মারফত জানা গেছে। অনেক কৃষক অভিযোগ জানিয়েছেন যে তাদের আলু চাষের ক্ষতি হওয়া সত্ত্বেও তাদের বাংলা শস্যবীমা প্রকল্পের টাকা এখনও আসেনি। তো এই বিষয়টা নিয়ে জেলার ব্লক অফিসের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। তো এই বাংলা শস্যবীমা প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী 20 মে তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে গিয়েছে। প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। আর যদি কোনো কৃষকদের আধার কার্ডের নামের বানান বা ঠিকানা ভুল থাকে তাহলে অতি সত্বর আধার কেন্দ্রে গিয়ে ঠিক করে নিতে হবে। যদি আধার কার্ডে থাকা নাম বা ঠিকানা জমির কাগজপত্রে থাকা নাম বা ঠিকানার সঙ্গে না মেলে তাহলে টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। তাই সময় থাকতে এই কাজগুলো করে রাখুন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এইরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে কোনো রকম আপডেটই আপনার চোখ এড়িয়ে না যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।